নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ নয়ই জানুয়ারি বাংলা চব্বিশে পৌষ বৃহস্পতিবার। আজ পৌষ মাসের চতুর্থ বৃহস্পতিবার তথা শেষ বৃহস্পতিবার। আমরা সকলেই জানি পৌষ মাস হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। আজকের দিনে সকলেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই জানেন পৌষ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর পাঁচালীটি অবশ্যই শ্রবণ করা প্রয়োজন। ব্রতকথা বা পাঁচালী পাঠ বা শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালী। মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি পৌষ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পাঁচালীটি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। একদা একটি গ্রামে একজন গরিব ব্রাহ্মণী তার পাঁচ পুত্র ও এক কন্যাকে নিয়ে বসবাস করত। পুত্রগুলো ছোট এবং কন্যাটি বড় ছিল। ব্রাহ্মণীর ভাইয়ের সংসার খুবই সচ্ছল ছিল, তাদের কোনো রকম অভাব ছিল না। ব্রাহ্মণীর তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় সে তার পুত্রদের ও কন্যাকে নিয়ে ভাইয়ের বাড়িতে গেল। ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে তার ভাইয়ের বউ তখন মনে মনে তাদের উপর খুব অসন্তুষ্ট হলো এবং তাদের বলতে লাগলো, হ্যাঁ গো, তোমার কি আক্কেল বলো তো? পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ির থেকে বের হয় না। আজ আবার পৌষ মাসের বৃহস্পতিবার, তুমি আজ বাড়ির থেকে বেরোলে কি করে? ব্রাহ্মণী তখন সরল মনে খুবই নরম হয়ে বলল, বৌদি, ছেলে মেয়েরা বলল যে মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটি ভাত খেয়ে আসি। ভাইয়ের বউ অমনি তখন বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়িতেই নেই, তোমাদের কি করে আজ খাওয়াবো বলো তো? ঘরেও খাওয়াবার মতো যে তেমন কিছুই নেই। ব্রাহ্মণী তখন বলল, কদিন ধরে আমরা আধবেলা খাচ্ছি বৌদি, আজকে তাও জুটল না, কি করি বলো তো?
তোমায় আজ চারটি খাবার খেতে দিতেই হবে। এই বলে ব্রাহ্মণী খুব অনুরোধ করতে লাগলো তার ভাইয়ের বউকে। তখন তার ভাইয়ের বউ দুটি খুদ দিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়েই যা হোক করে চালাও। ব্রাহ্মণী তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরে চালে বেশ লাউ হয়েছে। সে তখন খাবার জন্য দু চারটি লাউ পাতা চাইল তার বৌদির কাছে। ব্রাহ্মণীর ভাইয়ের বউ তখন বলল যে, খেপেছ নাকি? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে না, মোটেও নয়, ও পাতা আমি তোমায় দিতে পারবো না। ব্রাহ্মণীকে এই কথা বলার পর তখনই ছেলে ও মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল ব্রাহ্মণী। তখন ভাইয়ের বউ তাকে বলল, চলেই না হয় যাচ্ছ, যাওয়ার আগে আমার মাথার দুটো পাকা চুল তুলে দিয়ে যাও। ব্রাহ্মণী তখন তাকে বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আবার পৌষ মাসের লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাইয়ের বউ তখন তাকে বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই বুঝি? আর আমি যে লক্ষ্মীবারে তোমাকে খুদ দিলুম, দিয়ে দাও বলছি সমস্ত খুদ। এ কথা বলে তার ভাইয়ের বউ তার কাছ থেকে সমস্ত খুদ কেড়ে নিল। ব্রাহ্মণী তখন খুদগুলো খেতে পেল না দেখে ছেলে ও মেয়ে হাত ধরে কাঁদতে কাঁদতে ভাইয়ের বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে ব্রাহ্মণী প্রতিজ্ঞা করল যে আজ পৌষ মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলে ও মেয়েদের খাওয়াবো। খানিকটা পথ যাওয়ার পরেই ব্রাহ্মণী রাস্তায় একটা মরা সাপ দেখতে পেল এবং মরা সাপটি পড়ে আছে দেখতে পেয়ে সেই সাপটাকেই কুড়িয়ে নিয়ে বলল, আজ মা লক্ষ্মী যা দিয়েছেন তাই আমরা খাবো। তখন সাপটা নিয়ে এসে ব্রাহ্মণী রাঁধতে লাগলো। কিন্তু কি আশ্চর্য, সে যতই উনুনে জাল দেয় তা থেকে ততই সোনার ফেনা বেরোতে থাকে। ব্রাহ্মণী তো খুবই অবাক হয়ে যায় এবং অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার প্রণাম করতে থাকে।
ব্রাহ্মণী শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বিক্রি করতে পাঠালো। সোনার ফেনা বিক্রি করে ছেলে বেশ কিছু টাকা পেল এবং সেই টাকায় চাল, ডাল, তরকারি, দই, সন্দেশ কিনে আনলো। ব্রাহ্মণী তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর সে জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে ব্রাহ্মণী অনেক টাকা পেল আর সেই টাকায় সে সোনার আর হীরের গয়না গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করলো। ব্রাহ্মণী ভাইয়ের বউ একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখল যে ব্রাহ্মণীর কুঁড়ে ঘরের চাল যেখানে ছিল সেটা আর নেই, সেখানে একটা মস্ত বড় বাড়ি উঠেছে। ব্রাহ্মণীর এই অবস্থা কি করে হলো জানবার জন্য ব্রাহ্মণীর ভাইয়ের বউ ওদের সবাইকে নেমন্তন্ন করে পাঠালো। ব্রাহ্মণী তখন ছেলের বিয়েও হয়ে গেছে। সে তার ছেলেদের বউ আর মেয়েকে নানা রকম দামি গয়না পরিয়ে খুব সাজিয়ে গুছিয়ে পালকি করে ভাইয়ের বাড়িতে এসে পৌঁছালো। ব্রাহ্মণীর ভাইয়ের বউ তাদের এইভাবে আসতে দেখে অবাক হয়ে গেল। সে তখন দেখল তার ছেলেদের বউ আর মেয়ের গায়ে কত হিরে জহরতের গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ, মাংস ও নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো। এরপর ব্রাহ্মণীর ছেলেদের বউ আর তার মেয়ে তাদের সমস্ত গয়নাগাটি খুলে আসনের উপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও। আজ তোমাদের জন্যই আমাদের নেমন্তন্ন হয়েছে, তোমরাই ভালো করে আজ খাও। ব্রাহ্মণীর ভাইয়ের বউ তখন ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলো যে এটা কি ব্যাপার, এরা কেন এমন কথা বলছে? তখন ব্রাহ্মণী বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে দুটি খাবার খেতে চেয়েছিলাম, সেদিন তুমি আমাদের কিছুই খেতে দাওনি। আমরা তখন গরিব ছিলাম তাই, কিন্তু আজকে এই নেমন্তন্ন তো ধন দৌলতের নেমন্তন্ন, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে খুলে নেমন্তন্ন খাওয়াচ্ছে, এ ওদের নেমন্তন্ন তো নয়।
ব্রাহ্মণীর ভাইয়ের বউ তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন খুব সুখভোগ করে ব্রাহ্মণী তার ছেলেদের বউ আর মেয়েকে পৌষ মাসের মা লক্ষ্মীর পুজোর ব্রত করার সমস্ত নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। বন্ধুরা, পৌষ মাসের বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করলে ঘরে সোনাদানা হিরে জহরতের কখনো অভাব থাকে না এবং যশ মান সম্মান প্রতিপত্তি অনেকটা বেড়ে যায়। বাংলা ক্যালেন্ডার হিসাবে বছরে নবম মাস হলো পৌষ মাস। পৌষ মাসকে অনেকে কিন্তু সৌভাগ্য মাসও বলে থাকেন। এই মাসে অনেকে করে থাকেন পৌষ লক্ষ্মীর পূজা। মা পৌষ লক্ষ্মী সম্পদ দায়িনী। অনেক জায়গায় মা ধান লক্ষ্মী নামেও পূজিতা হন, কারণ ধান অর্থাৎ খাদ্যশস্যই হল প্রকৃত সম্পদ, তাই তিনি ধান লক্ষ্মী নামে পূজিতা হন। আশা করি মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালীটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। পাঁচালীটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।